Kobitar Ferywala Musafir. কবিতার বই ষড়ঋতুর গান। কবিতার শিরোনাম আমার এ দেশটা। আবৃত্তি মুসাফির। আমার এ দেশটা, নিজের দেশটা যেমনই হোক, প্রত্যেকটা মানুষই তার স্বদেশকে, জন্মভূমিকে ভালোবাসেন। দেশের প্রতি মানুষের এই ভালোবাসা সহজাত প্রবৃত্তি। শৈশবে আদর্শলিপিতে যে সকল ছন্দরসের কবিতা পড়েছি, তার সবটাই ছিল দেশপ্রেমে উদ্বুদ্ধ হবার মতো। যেমন, আমাদের দেশটারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি। দেশ নিয়ে মনে যতই দুঃখ কষ্ট ব্যথা বেদনা কিংবা ক্ষোভ থাক না কেন, তবু আমরা মন প্রাণ খুলে বলি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কবিতা আমার এ দেশটা। দোয়েল কোয়েল ডাকে সবুজ পাতার ফাঁকে, চৈতিতে একটানা ঝিঝিদের সুর, বড়ই মধুর, আহা বড়ই মধুর, আমার এ দেশটা বড়ই মধুর। বদর বদর গাজি পাল তোলে নায়ে মাঝি, ক্লান্তিতে মুখে তার ভাটিয়ালি সুর, বড়ই মধুর, আহা বড়ই মধুর, আমার এ দেশটা বড়ই মধুর। সকাল বিকাল বেলা ধান শালিকের খেলা, রাখাল বাজায় বাঁশি উদাস দুপুর, বড়ই মধুর, আহা বড়ই মধুর, আমার এ দেশটা বড়ই মধুর। অমানিসা আদারে ঝোপঝাড় বাদারে, জোনাকিরা আলো জ্বালে মন ফুরফুর, বড়ই মধুর, আহা বড়ই মধুর, আমার এ দেশটা বড়ই মধুর। আকাশেতে মেঘ ভাসে, বিজলির আলো হাসে, বৃষ্টিতে খাল বিল নদী ভরপুর, বড়ই মধুর, আহা বড়ই মধুর, আমার এ দেশটা বড়ই মধুর। শিউলি বেলি হেনা শাপলা জবা চেনা, সরষে ফুলের হাসি ভ্রমর বধুর, বড়ই মধুর, আহা বড়ই মধুর, আমার এ দেশটা বড়ই মধুর।
কিষান লাঙল কাঁধে, কিষানিরা ভাত রাঁধে, বৈশাখে যাও শাখে পাতার নুপুর। বড়ই মধুর, আহা! বড়ই মধুর, আমার এ দেশটা বড়ই মধুর। বড়ই মধুর, আহা! বড়ই মধুর, আমার এ দেশটা বড়ই মধুর। বড়ই মধুর, আহা! বড়ই মধুর, আমার এ দেশটা বড়ই মধুর। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।